তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের আজকের আলোচনার বিষয় হলো যে মার্কিন যুক্তরাষ্ট্রের আরোপিত নিষেধাজ্ঞা কি রাশিয়াকে কাবু করতে পারবে? আরো স্পষ্ট করে বলি, ডোনাল্ড ট্রাম্প যে উদ্দেশ্য নিয়ে এই নিষেধাজ্ঞা আরোপ করেছেন রাশিয়ার দুটি তেল কোম্পানির উপরে, যে এই যুদ্ধটা বন্ধ করার ব্যাপারে মিস্টার পুতিন আগ্রহী হয়ে উঠবেন, এই নিষেধাজ্ঞা কি সত্যি সত্যি মিস্টার পুতিনকে বাধ্য করবে, মানে বাধ্য করতে পারবে? বিশেষ করে যখন রাশিয়ার তরফ থেকে বলা হয় যে যখন জোর জবরদস্তি করা হয় তখন মানে এই উত্তেজনা বৃদ্ধি করে এবং সন্দেহ বৃদ্ধি করে, এই ধরনের কথা বলা হয়েছে। কিন্তু আমরা তারপরেও দেখতে পেলাম যে যুক্তরাষ্ট্র রাশিয়াকে, মানে রাশিয়ার দুটি বড় বৃহত্তম তেল কোম্পানির উপরে নিষেধাজ্ঞা আরোপ করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মেয়াদে এটি প্রথম যুক্তরাষ্ট্রের তরফ থেকে রাশিয়ার উপরে নিষেধাজ্ঞা আরোপ করা হলো। 2022 সালে ইউক্রেনে রাশিয়া একটা পুরো দস্তুর আক্রমণ করে, একটা যুদ্ধ শুরু হয় এবং এরপর থেকে এই পর্যন্ত ইউরোপ, মানে ইউরোপীয় দেশগুলো, ইউরোপীয় ইউনিয়ন মোট 18 দফা, 18, 18 দফা নিষেধাজ্ঞা আরোপ করেছে। এখন তারা 19 দফা, মানে 19তম বারের মতো নিষেধাজ্ঞা আরোপ করার জন্য একটা প্রস্তুতি নিচ্ছে। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা তো রয়েছে। সবকিছু মিলে কোনো কোনো হিসাবে বলা হয়েছে যে 27,000-এরও বেশি নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। কিন্তু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই অর্থনীতিকে তারা পঙ্গু করতে পারেনি বা যুক্তরাষ্ট্রকে যুদ্ধ বন্ধ করতে পারেনি। তাহলে এবারে যে টার্গেট করা হয়েছে রাশিয়ার জ্বালানি খাতকে, বিশেষ করে রাশিয়ার তেলকে, এর উপরে নিষেধাজ্ঞা আরোপ করলে কি রাশিয়ার অর্থনীতি ঝুরঝুর করে তাসের ঘরের মতো ভেঙে পড়বে? কতটুকু ক্ষতি হতে পারে? চলুন এ বিষয় নিয়ে আলোচনা করি। যে দুটি বৃহত্তম রাশিয়ার তেল কোম্পানির উপরে এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে তার একটির নাম হলো রসনেফট এবং আরেকটির নাম হলো লোকেল। লোকেলটা হলো একটা বেসরকারি উদ্যোগে। আচ্ছা, এখন এই যে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে এটি আমরা প্রথম কিভাবে জানলাম, কোথায় জানলাম? আমরা এটি জানতে পারলাম যে বুধবারে ওভাল অফিসে ন্যাটো মহাসচিব মার্ক রুটের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটা যৌথ বক্তব্য দিয়েছিলেন এবং এই বক্তব্যের মধ্যেই ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের যে যুদ্ধবিরতি নিয়ে স্থবিরতা, তাতে তিনি হতাশা প্রকাশ করেছেন এবং ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে এই যে নিষেধাজ্ঞাগুলো আরোপ করা হয়েছে, তিনি আশা করছেন যে এই নিষেধাজ্ঞাগুলো অত স্থায়ী হবে না। তার মানে কি? তার মানে হলো যদি একটা যুদ্ধবিরতি শুরু হয় কিংবা যুদ্ধটা বন্ধের যদি কার্যকর উদ্যোগ নেওয়া হয়, তাহলে যুক্তরাষ্ট্র এই নিষেধাজ্ঞা থেকে বা এই স্যাংশন থেকে বের হয়ে আসবে।
এবং ডোনাল্ড ট্রাম্প যে কি পরিমাণ হতাশ হয়েছেন সেগুলো তার কথা থেকে স্পষ্ট বোঝা যায়। যেমন তিনি বলেন যে যখনই তিনি মিস্টার পুতিনের সঙ্গে আলাপ করেন তখন বেশ ভালো আলাপ আলোচনা হয়, কথাবার্তা এগোয়, কিন্তু এরপরে আর কিছুই হয় না, মানে একদম কোনো কিছু হয় না আর কি, যা থাকে তাই থাকে, রাশিয়া আক্রমণ করে ফেলে। এই হলো গিয়ে ডোনাল্ড ট্রাম্পের মনোভাব। এবং আমরা যেটি জেনেছিলাম যে ট্রাম্পের সঙ্গে পুতিনের একটা ফোন আলাপের পরে হাঙ্গেরিতে তারা একটা বৈঠক করার সিদ্ধান্ত নিয়েছিলেন। 2 সপ্তাহের মধ্যে সেই বৈঠকটি হওয়ার কথা ছিল এবং এই বৈঠকের জন্য দুই পক্ষেরই পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারাও নিজেদের মধ্যে বৈঠক করবেন বলে ঠিক করা হয়েছিল। কিন্তু পরে দেখা গেল যে যুক্তরাষ্ট্রের তরফ থেকে এই বৈঠকটিকে স্থগিত করা হয়েছে। অর্থাৎ এখন ডোনাল্ড ট্রাম্প স্পষ্টতই বুঝিয়ে দিচ্ছেন যে কূটনীতির পথ বন্ধ হয়ে গেছে এবং ডোনাল্ড ট্রাম্প মনে করছেন যে আলাপ আলোচনা দিয়ে আসলে কিছু হবে না, এখন পুতিনের উপরে চাপ দিতে হবে। এবং পুতিনের উপরে চাপ প্রয়োগ করার অংশ হিসেবেই এই তেল কোম্পানির উপরে নিষেধাজ্ঞা আরোপ করা হলো। তাহলে আমাদের আলোচনার কিন্তু মূল বিষয় যে নিষেধাজ্ঞা আসলে রাশিয়াকে কতটুকু কাবু করতে পারবে সেটি আমরা আলোচনা করছি। এখন বিভিন্ন সময়ে রাশিয়ার তরফ থেকে বলা হয়েছে, এমনকি সম্প্রতি এই নিষেধাজ্ঞার পরে লন্ডনে রাশিয়ার দূতাবাস থেকে একটা বিবৃতিতে বলা হয়েছে যে রাশিয়ার অন্যতম প্রধান রপ্তানির বিষয় হলো জ্বালানি। তারা এই জ্বালানি মানে গ্যাস, এলপিজি, তেল, ক্রুড অয়েল এসব বিষয়গুলো তারা দুনিয়াব্যাপী বিক্রি করে। এমনকি এই যুদ্ধের পর তাদের কিন্তু একটা বিশাল ক্ষতি হয়েছিল যে তারা ইউরোপের বাজার হারিয়ে ফেলেছিল। গত 50 বছর ধরে যখন সোভিয়েত ইউনিয়ন ছিল, তারা ইউরোপের যে বাজারটি তৈরি করেছিল, উত্তরাধিকার সূত্রে রাশিয়া সেই বাজার পেয়েছিল এবং যে গ্যাস পাইপলাইনের মধ্য দিয়ে সেখানে জ্বালানি সরবরাহ করা হতো, ইউক্রেন সেটিকে বন্ধ করে দিয়েছে। ইউক্রেনেরও কিন্তু এখানে ব্যাপক পরিমাণে আয় ছিল, কিন্তু সেই আয়কে স্যাক্রিফাইস করে ইউক্রেন রাশিয়ার ক্ষতি করতে চেয়েছে এবং এই জ্বালানি সরবরাহ ব্যবস্থা বন্ধ করে দিয়েছে। এবং ধীরে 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 3 বছরে ইউরোপের দেশগুলো অন্যান্য বিকল্প উৎস থেকে জ্বালানি সংগ্রহ করেছে এবং রাশিয়ার উপর তাদের যেই জ্বালানি নির্ভরতা ছিল সেই জ্বালানি নির্ভরতা অনেকখানি কমিয়ে ফেলেছে। ফলে ইউরোপে জ্বালানি বিক্রি করতে না পারার কারণে রাশিয়ার কিন্তু এমনিতেই ক্ষতি হচ্ছিল। রাশিয়া করেছে কি, সেই ক্ষতিটা পুষিয়ে নিয়েছে এশিয়াতে তেল বিক্রি করে বা অন্যান্য দেশে তেল বিক্রি করে। বিশেষ করে যুদ্ধ লাগার পরে রাশিয়া ডিসকাউন্টে তেল বিক্রি শুরু করে। চীন সেই অপরিশোধিত তেল ক্রয়ের অন্যতম প্রধান ক্রেতা হয়ে ওঠে। দ্বিতীয় স্থানে চলে আসে ভারত এবং ভারতকে এই জন্য বেশ মাসুল দিতে হয়েছে। মানে ভারতের উপর সাজামূলকভাবে 25% শুল্ক আরোপ করেছিলেন ডোনাল্ড ট্রাম্প, সেটা তো আপনারা জানেন।
এছাড়াও একটা আন্তর্জাতিক জরিপ সংস্থার দেওয়া তথ্য অনুযায়ী যারা এনার্জি এসব বিষয় নিয়ে কাজ করেন তারা বলছেন যে তুরস্ক তেল ক্রয় করার ক্ষেত্রে তৃতীয় স্থানে রয়েছে। এখন তুরস্কের তেল ক্রয় করা কিংবা হাঙ্গেরির তেল ক্রয় করার হিসাব আর ভারতের তেল ক্রয় করা, চীনের তেল ক্রয় করার হিসাব এক নয়। কারণ হাঙ্গেরি এবং তুরস্ক হলো ন্যাটোভুক্ত দেশ, তারা ইউরোপীয় ইউনিয়নের দেশ। সুতরাং যে ইউরোপীয় ইউনিয়ন এবং ন্যাটোভুক্ত দেশ ইউক্রেনকে সহযোগিতা করছে, তারাই যদি রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় করে তাহলে ব্যাপারটা কেমন হয়ে ওঠে না? এটিও ডোনাল্ড ট্রাম্প মাথায় রেখেছিলেন এবং তিনি অনেকদিন নিষেধাজ্ঞা আরোপ না করে নিষেধাজ্ঞা সময় কাটিয়ে দিয়েছিলেন এবং তিনি যুক্তিও দিচ্ছিলেন যে আগে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোকে বা ন্যাটোভুক্ত দেশগুলোকে প্রথমে এই রাশিয়ার তেল ক্রয় করা থেকে বিরত থাকতে হবে, তারপরে তিনি এই যারা রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় করে তাদের উপরে তিনি স্যাংশন আরোপ করবেন, এরকম কথা বলেছিলেন। কিন্তু এখন দেখা গেল যে তিনি এই যে রাশিয়ার তেল বিক্রি করে আয় বন্ধ করার যে চেষ্টা ইউরোপ নিয়েছে, সেই চেষ্টাতে ডোনাল্ড ট্রাম্পও এখন সামিল হয়েছে। কিন্তু এর আগে বুধবার ইউক্রেনের রাজধানী কিয়েভে নতুন করে গোলাবর্ষণ করেছে রাশিয়া এবং তাতে করে 7 জন নিহত হয়েছে, যাদের মধ্যে শিশুও রয়েছে। এখন মার্কিন যে অর্থমন্ত্রী রয়েছেন তার নাম হলো স্কট বেসেন্ট। তিনি পুতিনের এই যুদ্ধটিকে তিনি নির্বোধ যুদ্ধ অভিহিত করেছেন এবং তিনি বলেছেন যে মিস্টার পুতিন এই নির্বোধ যুদ্ধটি বন্ধ করার জন্য অস্বীকৃতি জানিয়েছে, ফলে যুক্তরাষ্ট্রের এখন নতুন করে নিষেধাজ্ঞা আরোপের প্রয়োজন হয়ে পড়েছে। অর্থাৎ যুক্তরাষ্ট্র এই যে কেন নিষেধাজ্ঞা দিল এর কারণটি কিন্তু আমরা এই যে মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্টের বক্তব্য থেকে পেয়ে যাই। আচ্ছা, তিনি সরাসরি বলেছেন যে এই যে মার্কিন তেল কোম্পানি রসনেফট এবং লোকাইল ক্রেমলিনের যে যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য প্রয়োজনীয় টাকা পয়সার জোগাড় তাদের এখান থেকে হয়। আচ্ছা, এখন এই যে নিষেধাজ্ঞা আরোপ করা হলো, এই নিষেধাজ্ঞা আরোপ করার অর্থ কি? এর ফলে এই তেল কোম্পানিগুলোর কি ক্ষতি হলো, এই নিষেধাজ্ঞার আওতায় কি কি বিষয় রয়েছে সেটা এবার বলি। নতুন যে পদক্ষেপ ডোনাল্ড ট্রাম্প নিয়েছেন সে অনুযায়ী যুক্তরাষ্ট্রে রসনেফট এবং লোকাইলের মালিকানাধীন যত সম্পদ থাকবে বা আছে সব সম্পদ জব্দ করে নেবে এবং মার্কিন যত প্রতিষ্ঠান আছে তারা এই দুইটি প্রতিষ্ঠানের সঙ্গে কোনো ধরনের ব্যবসায়িক লেনদেন করবে না, তেল ক্রয় করবে না, টাকা পয়সা দেবে না। মানে এমন একটা ভাব করবে যে এই দুটা কোম্পানির আসলে কোনো অস্তিত্ব নেই। তাছাড়াও রসনেফট এবং লোকাইলের অধীনে থাকা মোট 30টি সহযোগী প্রতিষ্ঠানকেও এই নিষেধাজ্ঞার আওতায় আনা হয়েছে। অর্থাৎ সেই 30টি সহযোগী যে প্রতিষ্ঠান রয়েছে তাদেরও যদি কোনো সম্পদ যুক্তরাষ্ট্রে থাকে তাহলে সেই সম্পদ তারা জব্দ করবে এবং সেই সহযোগী 30টি সংস্থার সঙ্গে যুক্তরাষ্ট্র কোনো রকম লেনদেন করবে না এবং ব্যবসা বাণিজ্য করবে না। সুতরাং এই কোম্পানিগুলোকে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করা এবং আর্থিকভাবে ধসিয়ে দেওয়ার জন্যে এই নিষেধাজ্ঞা আরোপ করা হলো। তাহলে এই দুটি কোম্পানি রাশিয়ার জন্য কতটুকু গুরুত্বপূর্ণ? এখন রসনেফট যেই তেল কোম্পানিটি রয়েছে এটি নিয়ন্ত্রণ করে ক্রেমলিন, আর লোকাল যে কোম্পানিটি এটির নিয়ন্ত্রণ বেসরকারি খাতে। এখন আয়ের দিক থেকে রাশিয়ার দ্বিতীয় বৃহত্তম কোম্পানি হলো এই রসনেফট। এটি রাশিয়ার যে গ্যাস জায়ান্ট গ্যাসপ্রম যে কোম্পানি রয়েছে তারপরেই এই কোম্পানিটির অবস্থান। এখন প্রথম তাহলে ওদের জ্বালানি খাতের জন্য রাশিয়ার এই যে সবচেয়ে বড় যে কোম্পানি সেটি হলো গ্যাসপ্রম, তারা গ্যাস বিক্রি করে। দ্বিতীয় বড় যে কোম্পানি সেই কোম্পানিটির নাম হলো রসনেফট। তৃতীয় যে বড় কোম্পানি সেই কোম্পানিটির নাম হলো লোকাইল। তাহলে আমরা এখন দেখতে পাচ্ছি যে Donald Trump second largest and third largest যে কোম্পানি সে দুটো কোম্পানির উপরে তার এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এই দুটি কোম্পানি মিলিতভাবে প্রতিদিন 31 লাখ ব্যারেল তেল রপ্তানি করে, প্রতিদিন 31 লাখ ব্যারেল রপ্তানি করে। তাহলে উৎপাদন তো বুঝতে পারছেন কতটুকু করে। এবং এই যে রাশিয়া যতটুকু অপরিশোধিত তেল বিক্রি করে তার 70% হলো এই সংখ্যাটা, অর্থাৎ এর বাইরে অন্যান্য কোম্পানি 30% তেল রপ্তানি করে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার 70% ক্রুড অয়েল রপ্তানির উপরে নিষেধাজ্ঞা আরোপ করে দিয়েছে। হিউজ, এটা একটা বিশাল। এখন আলাদাভাবে যদি আমরা শুধুমাত্র রসনেফটের তেল উৎপাদনের যদি চিন্তা ভাবনা করি, তাহলে রাশিয়াতে যত তেল উৎপাদন হয় তার অর্ধেক এই কোম্পানি একাই করে এবং বিশ্বব্যাপী যত অপরিশোধিত তেল উৎপাদন করা হয় তার 6% উৎপাদন করে এই কোম্পানিটি। সুপ্রিয় দর্শক, সাম্প্রতিক বছরগুলোতে ইউরোপ ধারাবাহিকভাবে নিষেধাজ্ঞা আরোপ করা আসছে। ওপেকভুক্ত দেশগুলো বিভিন্ন সময় তেলের দাম কমাচ্ছে। এসব কারণে এই দুটো কোম্পানি কিন্তু এর আগেও নানান ক্ষতির মুখে পড়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে। এমনকি 2025 সালের প্রথমার্ধে এই রসনেফট তাদের যে নিট আয় সেটি গত বছরের তুলনায় 68% কমে গেছে। সেপ্টেম্বর মাসে কোম্পানিটি একটা প্রতিবেদন প্রকাশ করেছিল, সেই প্রতিবেদনে এই তথ্যটি জানানো হয়েছে। অন্যদিকে লোকাল যে কোম্পানি রয়েছে, বেসরকারি কোম্পানি, তার 2024 সালে মুনাফা 27% কমে গেছে। এগুলো কিন্তু হয়েছে আপনার নিষেধাজ্ঞা আগে থেকে যেগুলো জারি করেছে ইউরোপ, সেগুলোর কারণে কিন্তু, মানে আগে থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছিল, এবারে এসে একটু বেশি ক্ষতি করে ফেলার চেষ্টা করা হয়েছে এই নিষেধাজ্ঞা আরোপের মাধ্যমে। আপনারা জানেন যে গত সপ্তাহে যুক্তরাজ্য এই দুটি তেল জায়ান্টের বিরুদ্ধেও তারা নিষেধাজ্ঞা আরোপ করেছে। ইউরোপীয় ইউনিয়ন 19তম দফায়, আগে বলেছি আপনাদেরকে, এর আগে 18তম দফা তারা নিষেধাজ্ঞা করেছে এবং এবার 19তম দফায় নিষেধাজ্ঞা তারা দেবে বলে ঘোষণা দিয়ে রেখেছে। এখনো পর্যন্ত সেটি ঘোষণা হয়নি, মানে আমি যখন লাইভে এই ভিডিও করছি আপনাদের সঙ্গে তখনও পর্যন্ত ঘোষণাটি করা হয়নি। এখন এই যে নিষেধাজ্ঞার প্রভাব কি পড়তে পারে এটি নিয়ে এবার একটু কথা বলি। 2022 সালে রসনেফট এবং লোকাল রাশিয়ার তেল কোম্পানিগুলোর নিষেধাজ্ঞার যে প্রভাব সেটা আংশিকভাবে সামাল দিয়ে ফেলেছিল। মানে 2022 সালে তো নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল, তখন তারা সামলে নিয়েছিল। কিভাবে? তারা ইউরোপের বদলে নতুন বাজার হিসেবে এশিয়ার দিকে ঝুঁকে পড়ে। তারা কিছু ছায়া নৌবহর আছে সেগুলো ব্যবহার করে তারা এই তেল বিক্রি করত। ছায়া নৌবহরগুলো কারা? এরা হলো এমন সব ট্যাঙ্কার যারা আসলে ঠিক পশ্চিমের দেশগুলোতে কোনো বীমা কোম্পানির সাথে সম্পর্ক রাখে না এবং এদের গতিবিধি কখন কোথায় যায় না যায় সেগুলো আসলে শনাক্ত করা বেশ কঠিন হয়ে পড়ে এবং সেগুলোর ভেতরে তেল ভরে কিছু তারা বিক্রি করেছিল বলে বলা হয়। ফলে এই যে ইউরোপের বা ইউরোপীয় ইউনিয়ন যে পরিমাণ তেল ক্রয় করত বা যেই জায়গাটা ছিল সেটি দ্রুতই চীন এবং ভারত দখল করে নিয়েছিল। ফলে বেশ ভালোভাবেই এরা মানে এটিকে এই পরিস্থিতি সামলে উঠেছিল। যেমন ধরুন, গত বছর চীন 10 কোটি 9 লাখ টন রাশিয়ান অপরিশোধিত তেল আমদানি করেছে, এটা একটা রেকর্ড কিন্তু। আবার ধরুন এটি রাশিয়া মানে চীনের যে পরিমাণ জ্বালানি তারা আমদানি করে, তেল আমদানি করে তার 20%। 2024 সালে ভারত রাশিয়া থেকে 8 কোটি 8 লাখ টন তেল আমদানি করেছে এবং ভারত তার মোট যে পরিমাণ অপরিশোধিত তেল আমদানি করে তার 35%-এর মতো বা 30 থেকে 35% পর্যন্ত রাশিয়ার কাছ থেকে তারা আমদানি করেছে। এখন এই যে আমদানি তা করলো, এটি 2000-এর আগে তারা যে আমদানি করতো তার তুলনায় বহু বহু গুণ বেশি। এবং যখন পশ্চিমা দেশগুলো নিষেধাজ্ঞা আরোপ করা শুরু করে, রাশিয়া তখন ডিসকাউন্ট দেওয়া শুরু করে এবং এই দেশগুলো তখন কম টাকায় তেল কেনা শুরু করে। এমনকি যুক্তরাষ্ট্রের তরফ থেকে অভিযোগও করা হয়েছিল যে ভারত কম দামে রাশিয়া থেকে তেল ক্রয় করে এনে সেগুলো তাদের রিফাইনারিতে পরিশোধন করেছে এবং সেগুলো বিক্রি করেছে, এমনকি কিছু নাকি ইউরোপেও বিক্রি করেছে, এমন খবরও আমি তখন পড়েছিলাম। 2021 সালের শেষ দিকে চীন রাশিয়া থেকে প্রায় 7 কোটি 96 লাখ টন অপরিশোধিত তেল আমদানি করেছিল, আর ভারত আমদানি করেছিল মাত্র 4,20,000 টন। তাহলে 2025 সালে চীন আমদানি করেছে 10 কোটি 9 লাখ টন আর ভারত আমদানি করেছে 8 কোটি 8 লাখ টন। অনেক।
আচ্ছা, এখন ডোনাল্ড ট্রাম্প বারবারই চীনকে এবং ভারতকে এই জ্বালানি তেল কেনা বন্ধ করার জন্য আহ্বান জানিয়েছে। ভারতকে এমনকি 25% শুল্ক আরোপ করেছে। এখন অবশ্য ভারত বলেছে যে রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় করা তারা কমাবে সেপ্টেম্বর পর্যন্ত, বা যেসব পেমেন্টগুলো করা আছে সে পেমেন্টের বিপরীতে যেসব তেল আছে সেগুলো আসবে। তারপরে হয়তো সামনের মাস থেকে বা তার পরের মাস থেকে ভারত রাশিয়ার কাছ থেকে তেল কেনা কমিয়ে ফেলবে। কিন্তু এখন যেভাবে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে তাতে করে কোন প্রসেসে কিভাবে পেমেন্ট করে রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় করা যাবে সেটি একটি গুরুতর বিষয় হয়েই সামনে চলে আসে। এখন মার্কিন অর্থ মন্ত্রণালয় বুধবার এই যে নিষেধাজ্ঞা দিয়েছে এই বিষয়ে তারা একটা প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে এবং এই প্রেস বিজ্ঞপ্তিতে বলেছে যে যেসব ব্যক্তিকে নিষেধাজ্ঞার আওতায় আনা হয়েছে তাদের সঙ্গে যদি নির্দিষ্ট ধরনের লেনদেনে অংশগ্রহণ করে কেউ, তাহলে সংশ্লিষ্ট বিদেশি আর্থিক প্রতিষ্ঠানগুলোর উপরও গৌণ নিষেধাজ্ঞা, এটাকে সেকেন্ডারি যে নিষেধাজ্ঞা আছে সেই নিষেধাজ্ঞাও আরোপ করা হতে পারে বলে এক ধরনের ঝুঁকির কথা যুক্তরাষ্ট্র বলে রাখছে। এখন এই নতুন নিষেধাজ্ঞাগুলো এমনও করতে পারে যে তারা বিকল্প সরবরাহকারীর দিকে ঝুঁকে যেতে পারে, কিংবা তারা এখন বিকল্প কারো কাছ থেকে কিনতে গেলে তাদেরকে বেশি টাকা দিয়েও তেল কেনা লাগতে পারে। এখন ভারত বা চীন কিন্তু সরাসরি এই নিষেধাজ্ঞার লক্ষ্য নয়, কিন্তু তারপরেও তাদের যে তেল সরবরাহের যে শৃঙ্খলা, বাণিজ্যিক যে ব্যয়, সেগুলো নিঃসন্দেহে একটা বাড়তি চাপের মুখে পড়ে যাবে। অর্থাৎ যদিও রাশিয়ার দুটি তেল কোম্পানির উপরে নিষেধাজ্ঞা আরোপ করেছেন ডোনাল্ড ট্রাম্প, কিন্তু তার ফলাফল হিসেবে চীন এবং ভারতকে ভোগান্তিতে পড়তে হতে পারে বলে অনেকেই ধারণা করছেন। আবার ধরুন কিছু কিছু বিশেষজ্ঞ যারা ঠোঁটকাটা, তারা বলছেন যে এতে করে রাশিয়ার তেমন কোনো ক্ষতি হবে না। কেন? কারণ তারা বলছেন যে পৃথিবীর অনেক দেশ আছে, অনেক মানুষ আছে যারা নিষেধাজ্ঞার পাশ কাটিয়ে এই ঝুঁকি মাথায় নিয়ে কম টাকায় তেল কিনবে, কারণ রাশিয়া যেহেতু ডিসকাউন্টে তেল দেয়। এখন দেখা যাক সামনে পরিস্থিতি তাহলে কি দাঁড়ায়। তবে এটা ঠিক যে চীন এবং ভারত রাশিয়ার তেল ক্রয় করার ব্যাপারে এখন কিছুটা সতর্ক হবে বলেই আন্তর্জাতিক যে বিশ্লেষকরা আছেন তারা বলছেন, কিন্তু একেবারেই যে রাশিয়া তেল বিক্রি করতে পারবে না এরকমটা কিন্তু কেউ বলছে না। আগামী সপ্তাহে দক্ষিণ কোরিয়ায় 2025 সালের এশিয়া প্যাসিফিক ইকোনমিক কোঅপারেশন সম্মেলনে একটা বৈঠক হওয়ার কথা রয়েছে, যেখানে ডোনাল্ড ট্রাম্প চীনকে নিশানা করবেন এবং চীন রাশিয়ার কাছ থেকে যে তেল ক্রয় করে সেই তেল ক্রয়ের ব্যাপারে তিনি তার উদ্বেগের কথাটি জানাবেন বলে ধারণা করা হচ্ছে। এখন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা ঘোষণার পরে তেলের দাম কিন্তু দ্রুত বেড়ে গেছে। আন্তর্জাতিক মানদণ্ড এই যে ব্রেন্ট ক্রুডের দাম বৃহস্পতিবার প্রায় 4% বেড়েছে, প্রতি ব্যারেল $65 পৌঁছেছে। আবার যুক্তরাষ্ট্রের নিজস্ব যে মানদণ্ড রয়েছে ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েটের দাম 5%-এরও বেশি বৃদ্ধি পেয়ে প্রতি ব্যারেল $60 দাম পৌঁছেছে। বাজার অবশ্য খুব দ্রুত এই 5% বৃদ্ধিটাকে সংশোধন করে ফেলবে, মানে এটার জন্য খুব বেশি তারা সময় নেবে না। কিন্তু এখন আমাদের দেখার বিষয় সেটি হলো যে এই নিষেধাজ্ঞা দিয়ে কি ডোনাল্ড ট্রাম্প সত্যি সত্যি মিস্টার ট্রাম্পকে যুদ্ধবিরতি ঘোষণা করার জন্য বা যুদ্ধটা বন্ধ করার জন্য উদ্বুদ্ধ করতে পারবেন? যখন আমরা দেখেছি যে রাশিয়া এরই মধ্যে তাদের পারমাণবিক অস্ত্রগুলো নিয়ে একটা মহড়া করেছে, রাশিয়া এরই মধ্যে কিছু মিসাইল নিয়েও মহড়া করেছে, যে মিসাইলগুলোর এমন গতি আছে বা এমন এখতিয়ার আছে, যে সীমানা আছে যে তারা যুক্তরাষ্ট্রের ভিতরেও গিয়েও হামলা করতে পারে। এখন কি সেখানে যুদ্ধ পরিস্থিতি কি এই ঘটনায় আরো খারাপ করে তুলবে নাকি একটা মীমাংসার দিকে যাবে, সেটি এখন একটা দেখার বিষয় হয়ে রইল। আলোচনা কেমন লাগলো সুপ্রিয় দর্শক? আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। আজকে অনেকে কমেন্ট করেছেন, আমি দেখতে পাচ্ছি SHP news 24 সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। সাইফ রহমান বলেছেন যে তার একটা প্রশ্ন ছিল। হ্যাঁ, আমি যখন একটা বিষয় নিয়ে আলোচনা করি তখন আমি প্রশ্নগুলো দেখি, কিন্তু সেই প্রশ্নগুলোর জবাব আমি সঙ্গে সঙ্গে দেই না। কারণ হলো যে অনেক মানুষ একসঙ্গে যুক্ত থাকেন, কিন্তু একজন মানুষের স্পেসিফিক কোনো প্রশ্নের জবাব দিলে বাকি মানুষগুলো ডিপ্রাইভ ফিল করতে পারেন বা আলোচনা থেকে তার মনোযোগ নষ্ট হয়ে যেতে পারে। যে জন্য আমি আলোচনা শেষ করে তারপর প্রশ্নের জবাব দিতে চাই। সুতরাং মিস্টার সাইফ রহমান, আপনি যদি আপনার প্রশ্নগুলো লিখে রাখবেন, আমি এর জবাবগুলো দেওয়ার চেষ্টা করব। হোমমেড ফিকশন কমেন্ট করেছেন, আচ্ছা পোস্টটি, আচ্ছা যাই হোক, মিস্টার বাহাদুর কমেন্ট করেছেন, ইন্দ্রাণী সরকার কমেন্ট করেছেন, তিনি বলেছেন কপালে তো রাজ তিলক। ইন্দ্রাণী সরকারকে অনেক ধন্যবাদ। অনেকে আসলে এটা যে আমার তিল, এ বিষয়টা অনেকে বুঝতে পারে না, কেউ কেউ এসে অন্যরকম কথাও বলে। সুন্দর কথা বললেন, আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন আপনি।
শান্তি মুখার্জি কমেন্ট করেছেন, ধন্যবাদ শান্তি মুখার্জি। ফিরোজ আহমেদ লিখেছেন, পুতিন কি যুদ্ধ করবে বলে মনে হয়? এটি এখন দেখার বিষয়। এই যুদ্ধটা অনেকদিন ধরে চলছে, এই যুদ্ধটা অনেক উত্তেজনাও তৈরি করছে। এখন এই যুদ্ধ বন্ধ হওয়া উচিত। ইনফ্যাক্ট পৃথিবী থেকে যুদ্ধই বন্ধ হয়ে যাওয়া উচিত। পৃথিবীটা শান্তির হলে মন্দ কি? ফুলে ফুলে সুশোভিত থাকুক, মানুষে মানুষের ভিতরে শান্তি থাকুক, হানাহানি, হিংসা, দ্বেষ বিদ্বেষ সব বন্ধ হয়ে যাক, তাহলেই তো ভালো হয়। ভালো থাকবেন সবাই, শুভরাত্রি।